বাবাকে নিয়ে আর পারা গেল না। এই ভর দুপুরে বাড়ি থেকে যে বেরিয়েছে এখনো পর্যন্ত ফেরার নামটিও নেই।
হ্যাঁ
কোথায় যায় কি করে ধূত ছাই আর ভালো লাগে না।
মালা, মালা,
এই তোমার আসার নাম হলো?
রাগ করছিস কেন রে মা?
তো রাগ করবো না। তুমি সেই কখন বাড়ি থেকে বেরিয়েছো, এখন বুঝি আমার কথা মনে পড়লো, তাই না বাবা?
কি বলতে চাস রে মালা? কি বলবো রে মা, আমার মনে হয় আমাদের রাজা আমার বিরুদ্ধে খেপে গেছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে আক্রমণ করতে পারে।
বাবা,
তাই তো পাড়ায় গিয়ে সকলকে আমি যুদ্ধবিদ্যা শিখাচ্ছি।
বাবা, তোমরা তোমরা কি পারবে বাবা রাজশক্তির বিরুদ্ধে লড়াই করতে?
কেন পারবো না রে মা? আমরা সকলে নির্যাতিত মানুষ এক হয়ে এক হয়ে ওদের রাজার বিরুদ্ধে যুদ্ধ করব করব। তুই তুই দেখিস রে মা, জয় যে আমাদের একদিন হবে।
আগুন, আগুন, আগুন!
বাবা, বাবা, ওই দেখো বাবা, ওই দেখো, আমাদের যে ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে। ওগো কে কোথায় আছো?
কোথায় আগুন?
বাঁচাও,
আগুন, আগুন!
বাঁচাও!
এই এই মঙ্গল ভাগদেব, তুই তোর ওই কুলোটা মেয়েটাকে ওই যুবরাজের পেছনে লেলে দিয়েছিস কেন? বল, জবাব দে।
তোমার চাবুকে বন্ধ করো সেনাপতি, তোমার চাবুক যে আমি আর সইতে পারছি না। তোমাকে তোমাকে আমি অনুরোধ করছি, আমার আমার কণ্ঠ আগে বাঁচাতে দাও।
মঙ্গল বাগদি, এই মুহূর্তে আমি তোকে বন্দি করে নিয়ে যাব রাজের দরবারে।
কে তুমি? তুমি আমাকে বন্দি করবে?
হ্যাঁ, বন্দি করব। এই কে আছে সে?
আদেশ আদেশ করুন সেনাপতি মশাই,
মোহরে মঙ্গল বাগদিকে বন্দি করে ওই রাজ দরবারে নিয়ে যাও।
আমি তাই করছি।
এই নিয়ে চল আমার রাজ দরবারে।
চল বেটা শালা,
সৈনিক নিয়ে যাও ওকে, নিয়ে চল বলছি,
চল বেটা শালা, কারা কক্ষে চল,
মালা, মালা, মালা,
নিয়ে চল বলছি,
চল বেটা শালা, কারা কক্ষে চল।
মালা, মালা,
বাবা বাবা বাবা, সেনাপতি মহাশয়, আপনার দুটি পা ধরে বলছে, দয়া করে
মালা, মালা,
সরে যা,
দয়া করে আমার বাবাকে মুক্ত করে দিন।
সরে যা,
মালা,
বাবা
মালা, তুই কেন আছিস রে মা?
বাবা,
এই নরবস্য সেনাপতি
সরে যা,
বাঁচতে দেবে না রে মা। মা,
মেরো নামে রোনা সিনা গো, ও সিনা মেরো না বাবে গো সিনা,
সরে যা।
না মেরো না বাবাকে গো, মেরো না মেরো না সেনা গো।
সরে যা বলছি, সরে যা,
বাবা,
এই,
আপন বলতে এই জগতে গো হোসেনা আমার কেহ নাই গো সেনা। আমার বাবাকে ছেড়ে
সরে যা,
মেরো না বাবাকে গো, মেরো না মেরো না সেনা গো। বাবা বাবা বাবা,
সরে যা, সরে যা।
হাতে ধরি পায়ে পড়ি গো ও সেনা, মুক্তি দেন বাবাকে গো সেনা।
মুখে তুই
না, মুক্তি দেন বাবাকে গো, মেরো না মেরো না সেনা গো। বাবা
ওহরে নিয়ে যাও কে,
মালা,
আমি দেরি করছি। চল বেটা শালা,
না, সেনাপতি মহাশয়, আপনি দয়া করুন,
আবার রাজার হুকুম মানতে হবে।
মালা,
আমার বাবাকে ছেড়ে।
চলে যা।
মালা, মালা।
বাবা বাবা
এই এই শয়তানি, একটি কথা তুই মনে রাখিস, আরে পরেও যদি ওই নয়ন কুমারের দিকে দিকে ওই চোখ দিয়ে তাকিয়েছিস, তাহলে আমি সেনাপতি সমরে সিংহ তার ওই চোখ দুটো আমি অপরে নেব।
বাবা, ও গো ঠাকুর, তুমি তুমি আমাকে বলে দাও ঠাকুর, আমি এখন কেমন করে আমার বাবাকে ছেড়ে থাকবো?
কাঁদিস না রে ওরে অবুঝ, মুছে ফেলেই আখি জল। কাঁদিস না রে ওরে অবুঝ, মুছে ফেলেই আখি জল।
Hello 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 hello.
বিধাতা তোর আছে সহায়, বিধাতা তোর আছে সহায়, পাবি রে সকল। কাঁদিস না রে ওরে অবুঝ, মুছে ফেলে আখি জল।
বাবা,
কাঁদিস নে মা,
আমি এখন কোথায় থাকবো, কার কাছে থাকবো?
সোজা হয়ে উঠে দাঁড়া, বজ্রকণ্ঠের আওয়াজ তুলে তারা এবার সোজা হয়ে বজ্রকণ্ঠের আওয়াজ তুলে, বিধাতা তোর আছে সহায়, ফরিয়াদে পাবি তারে, পাবি রে সকল। কাঁদিস না রে ওরে অবুঝ, মুছে ফেলে আখি জল। কাঁদিস না রে ওরে অবুঝ, মুছে ফেলই আখি জল।
বলো বলো বাবা, আমি আমি কেমন করে আমার বাবাকে ছাড়া বাঁচবো?
ভয় করিস না রে মা, কেউ তোর বাবার কোনো ক্ষতি করতে পারবে না। তুই আর বিলম্ব করিস না, তুই এই মুহূর্তে রাজ দরবারে চলে যা মা, রাজ দরবারে চলে যা।
আমি তাই যাব, যেমন করে হোক আমার বাবাকে যে আমাকে উদ্ধার করতে হবে।
কাঁদিস না রে ওরে অবুঝ, মুছে ফেলই আখি জল।
না, যা আপনাকে বোঝাতেই হবে, যাবার করেই হোক আমার পিতাকে যে মুক্ত করতেই হবে। আগা ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
হ্যালো শয়তান মঙ্গলবাগী, তুমি কি মনে করেছো তোমার কুলোটা মেয়েটা আমার পুতে পোলার সঙ্গে বিয়ে দিয়ে তুমি কি রাজার বিয়াই হতে যাচ্ছ? একই সেনাপতি সমর সিংহকে পাঠিয়েছিলাম মঙ্গলবাগদিকে গ্রেপ্তার করে নিয়ে আসতে, এখনো আসতো না কেন?
সম্মানিত দর্শক, আজকের যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এই নাটকটি অনুভব করতে পারছি, আমি মঞ্চে ডাকছি আজকের এই নাটকের সম্মানিত পরিচালক।
সেনাপতি সমর সিংহকে পাঠিয়েছিলাম মঙ্গলবাগদিকে গ্রেপ্তার করে নিয়ে আসতে, সে যে এখনো এলো না কেন?
জয় হোক মহারাজের জয় হোক। মহারাজ, এই মঙ্গল বাগদিকে আমি গ্রেপ্তার করে নিয়ে এসেছি মহারাজ।
সেনাপতি সমর সিংহ
মহারাজ,
মঙ্গলবাদীকে গ্রেপ্তার করে এনে তুমি যে শক্তির তুমি ইয়া দিয়েছ তো তাই আমি কল্পনা করতে পারি না। সেনাপতি সমর সিংহ,
মহারাজ,
তোমার নাম?
আমার নাম মঙ্গল বাদ্যি।
খামাস! বেয়াদব, সামান্য একটা কাঠুরি হয়ে তুই তোর মেয়েটাকে আমার ছেলের পিছনে লিলিয়ে দিয়েছস। তুই কি মনে করেছিস তোর মেয়েকে আমার পুত্রের পাশে লিলিয়ে দিয়ে তুই আমার তার শ্বশুর হবে, তাই না? না না না,
মহারাজ, এই ব্যাপারে আমি কিছুই জানিনি মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন মহারাজ।
ক্ষমা? না, তুই যে অপরাধ করেছিস তাই কখনো ক্ষমা হতে পারে না। তোর একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এই কে আছিস? জল্লাদকে পাঠিয়ে দে।
হ্যালো। আকাশ দগ্ধ, বাতাস দগ্ধ, শুয়েছিলাম রাজবাড়িতে, রাজবাড়ির বারান্দায়, জানি না কার মায়ের বুক খালি করতে হবে, জানি না কার সিঁদুর সিঁদুর মুছতে হবে, বলুন কাকে হত্যা করতে হবে।
জল্লাদ, এই কাঠুরিয়াকে দক্ষিণ শ্মশানে নিয়ে এমন ভাবে শিরচ্ছেদ করে তার তাজা রক্ত আমাকে উপহার দেবে। নে যা,
এই করছে মহারাজ, চলে আয় বেটা।
আমাকে ক্ষমা করুন মহারাজ।
চলে যা এখান থেকে। জল্লাদ, নে যাও।
আমি তাই করছি মহারাজ।
মহারাজ, বিনা দোষে আপনি আমাকে জল্লাদের হাতে তুলে দিলেন।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না। জল্লাদ, নিয়ে যাও।
চলে আয় বেটা।
বাবা,
মালা, মালা,
না না জল্লাদ না,
ও
মালা,
দয়া করে তুমি আমার বাবাকে ছেড়ে দাও।
জল্লাদ, নিয়ে যাও তুমি।
বাবা
মহারাজের আদেশ আমাকে রক্ষা করতে হবে। চলে আয় বেটা।
না না, আমার বাবাকে আমি কোথাও নিয়ে যেতে দেব না। আমি তোমার পা ধরে বলছি, আমার বাবাকে ছেড়ে দাও।
জল্লাদ, তুমি দাঁড়িয়ে দেখছো কি? নিয়ে যাও তুমি।
দয়া করো ও হে গো জল্লাদ, দয়া করো মরে গোসান জল্লা জল্লাদ রে আওয়া। দয়া করুন, দয়া করুন মহারাজ, দয়া করুন। দয়া করো তোমরা সবাই, দয়া করো মরে গো শোনো জল্লা বলি গো আমি। দয়া করুন, দয়া করুন আমার বাবাকে।
আমি তাই করছি। বল বল,
হাতে ধরি পায়ে গো পরি, মুক্তি দানবি বারে গোসনে বাদশাহ বলি গো আমি।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
ধরে মিনা হতি করি গো, মুক্তি দানবা বাবে গোসন জল্লা বলি গো আমি।
বাবা, বাবা,
জল্লাদ, তুমি দাঁড়িয়ে দেখছো কি? তোমাকে হুকুম দিছি, তুমি সেই কাজ করো। সেনাপতি সমর সিংহ,
মহারাজ।
তুমি দাঁড়িয়ে দেখছো কি?
মহারাজ, মহারাজ, আমার বাবাকে দয়া করে ছেড়ে দে।
মালা, মালা, মালা।